আমার শরীরটা না এমনিতেই দুদিন থেকে খুব খারাপ, ঠান্ডা ফান্ডা লেগে একাকার হয়ে রয়েছে। তো ভাবছিলাম যে কি করব, দিয়ে আমি একটা ভুল করে ফেলি। ভুল কি করেছি? ভুল করেছি, একটা হলিউডের মুভি বেরোচ্ছে আজকে হলে, মানে ইন্ডিয়াতে আজকে রিলিজ করছে, the monkey বলে। আমি ডিসাইড করেছিলাম যে সেই সিনেমাটা দেখবো সকাল সকাল। তো আমি দেখলাম সিনেমাটা, দেখার পর থেকে না শরীরটা আরো কিরকম যেন খারাপ লাগছে আমার। 21শে ফেব্রুয়ারি বাইরে রিলিজ করেছিল, আজকে ইন্ডিয়াতে রিলিজ করেছে। তো আমি দেখলাম কি করে, আমি হলে গিয়ে দেখিনি, আমার ভাগ্য ভালো, টাকাটা বেঁচে গেল। আমি দেখেছি জোগাড় করে, जब आपके पास हो जुगाड़ तो मूवी से कैसे करे इनकार। যাই হোক, জোগাড় করে দেখলাম হিন্দি ডাবিং তস্য জালি, তার মধ্যে এই সিনেমাটা কি ঝাঁটের সিনেমা ভাই, বাপ রে বাপ, মানে মাথা এমনি ধরে আছে আমার সকাল থেকে, এই সিনেমাটা আমার মাথা আরো ধরিয়ে দিয়েছে, মানে সারা দিনটা যে খারাপ যাবে আমি বুঝতে পারছি। The monkey বলে সিনেমা, গল্পটা কি একদম ঝাঁটের গল্প। গল্পটা হচ্ছে একটা বাঁদর আছে, মানে একটা মাঙ্কি পুতুল, সেই পুতুলটা অভিশপ্ত। তো একটা ফ্যামিলিতে সেই পুতুলটা আসবে, তারপরে সেই ফ্যামিলিতে কিভাবে হত্যালীলা চালাবে সেটা নিয়ে এই পুরো সিনেমাটা। 1.5 ঘন্টা রানিং লেন্থের। আমার বাবার ভাগ্য ভালো যে এইটা মাত্র 1.5 ঘন্টার সিনেমা, এটা যদি 2 ঘন্টা বা 2.5 ঘন্টার সিনেমা হতো আমিও বোধহয় মানে ডেড বডি হয়ে যেতাম। সিনেমা দেখতে দেখতে প্রথমবার কেউ ডেড বডি হয়ে গেলে এরকম একটা খবর পেয়ে যেতেন। যাই হোক, এই সিনেমাটার কি কি পজিটিভ আছে, নেগেটিভ আছে। একটাই পজিটিভ দিক, এটা হচ্ছে হরার কমেডি সিনেমা। এখানে যখন লোকজন মারা যাবে সেখানে যেভাবে কমেডি পুল অফ হবে সেই কমেডিটা ভালো, সেখানে সত্যি আপনি হাসবেন। জানি না মেকার এটা ইন্টেনশনালি করেছিল কিনা যে হ্যাঁ যখন লোকগুলো মরবে তখন অডিয়েন্স হাসবে, কিন্তু সেটা হয়েছে। মুভিটা দেখতে দেখতে যখন লোকজনগুলো মারা যাবে, মানে এটা একটা স্ল্যাশার টাইপের হয়ে গেছে, ঠিক আছে, যখন লোকজন মরবে তখন আপনার একটু হাসি ফাসি পাবে। কিরকম ভাবে লোক মরবে, একটা জায়গায় একটা বন্দুক রাখা, বন্দুকটা পড়ে যাবে, একটা লোক মরে গেল। কফি বানাতে গিয়ে লোক মরে যাচ্ছে। এখানে কোথাও একটা যাচ্ছে, মাথায় আগুন লেগে গেল, সেই মাথায় আগুন লাগিয়ে বউটা দৌড়াচ্ছে, মরে গেল। কি হচ্ছে, কেন হচ্ছে, আপনি কিচ্ছু বুঝতে পারবেন না। প্রথম থেকে শেষ অবধি 1.5 ঘন্টা এই সিনেমাটা টর্চার। এখানে হরার বলে এই সিনেমাতে কিচ্ছু নেই। ওই যেখানে যেখানে একটুখানি মরার সিনগুলো আছে ওখানে কমেডিটা ওয়ার্ক করছে একটা দুটো জায়গায়, মানে আপনি হাসবেন, সেই জায়গাগুলো আপনার হাসি পাবে। এছাড়া সিনেমাতে কিচ্ছু নেই, না গল্প আছে। যদি গল্প এরকম হয়েও থাকে, দেখুন এরকম ধরনের গল্প তো হলিউডে এর আগে যে হয়নি তা নয়, যে কোনো একটা অভিশপ্ত জিনিস সেটা বাড়িতে চলে আসছে, অ্যানাবেলেও এরকম, মানে এরকম ধরনেরই গল্প। সেখানে এরকম ধরনের গল্প, সেটা দিয়ে একটা নমিনাল একটা সিনেমা, ঠিকঠাক একটা সিনেমা, ওয়াচেবল একটা সিনেমা বানানোই যায়। কিন্তু এরা এখানে যেভাবে ট্রিটমেন্ট করেছে, যেভাবে হাসিয়েছে লোককে, যেভাবে হরারগুলোকে দেখিয়েছে, ভাই এখানে ভয়ের একটা সিনও নেই। এখানে প্রত্যেকটা ক্যারেক্টার যেভাবে অ্যাক্টিং করছে, আপনার না ভেতর ইরিটেশন হবে যে ক্যারেক্টারটা ল্যালাবুলার মতো অ্যাক্টিং কেন করছে ভাই, এখানে এই লোকগুলো এরকম বিহেভ কেন করছে, যেখানে স্ক্রিন প্লেতে তাদের এরকম বিহেভ দরকার নেই। একটা বাঁদরটাকে এনেছে, সেই বাঁদরটা যে করছে, লোকজনকে যে মারছে, সে বাঁদরটাকে দেখে তো আমাদের একটা আতঙ্ক হবে, কারণ মুভিটার নামই the monkey, তো বাঁদরটাকে দেখে তো আমাদের আতঙ্ক হবে। সে যেখানে প্রেজেন্ট থাকবে তাকে দেখে আমাদের তো ভেতরে একটা আনইজি ফিল হবে, ভাই এবার কি হবে, এবার কি হবে, এবার কিভাবে মারবে, বা এবার কে মারা যাবে। কোনো মারার সেরকম কোনো প্যাটার্ন নেই, যে যা ইচ্ছা যখন ইচ্ছা মরে যাচ্ছে। যখনই কারো ডেট চলে আসছে যে আজকে আমার এই তারিখ অব্দি শুট করা ডেট ছিল, কালকে থেকে আমার কাজ আছে, বাট শুট কমপ্লিট হয়নি, মেরে দাও ফাট করে, এখানে কিছু একটা লাগলো, মুখটা মানে ব্লাস্ট হয়ে গেল। সব থেকে হাস্যকর দৃশ্য, জলে ইয়ে হয়ে গেছে, কারেন্ট হয়ে গেছে, সে সুইমিং পুলে একটা মেয়ে নামবে, মেয়েটা ব্লাস্ট করে যাবে। আমি ভাবছি দেখি কি হচ্ছে এগুলো ভাই। না এর মধ্যে হরার আছে, না এর মধ্যে ইমোশন আছে, ইমোশন এক ফোঁটা ওয়ার্ক করে না, কারোর পারফরমেন্স আমার এখানে ভালো লেগেছে, না এর ট্রিটমেন্ট ভালো লেগেছে, না এখানে বাদরটাকে দেখে আপনার ভয় লাগবে, না লোকজনকে দেখে আপনার ভালো লাগবে, কিচ্ছু নেই এই সিনেমাটার মধ্যে। 1.5 ঘন্টা শুধু টর্চার হয়েছি আমি। আর ওই যে বললাম কিছু কিছু মানে যেখানে যেখানে মরছে, এই যে বললাম বুঝতেই পারছেন, ফেটে যাচ্ছে, উড়ে যাচ্ছে, এগুলো দেখে তখন আমার হাসি পেয়ে গেছে। তাই ওই জায়গাটাই একমাত্র ভালো, আর কিছু নেই। আর সাউন্ডের কাজ কিছু কিছু জায়গায় ভালো, যেহেতু হরার পোর্শনগুলোই ভালো না, সাউন্ড দিয়ে আপনি কত হরার দেখাতে পারবেন, সাউন্ডে সেখানে সেরকম কোনো ওয়ার্ক করছে না। সেখানে সিনেমাটা একদম ফালতু। এরপরেও যদি আপনাদের দেখতে হয়, হলে বেরিয়ে গেছে, ইংলিশেই আছে বোধহয়, হিন্দি ডাবিংয়ে বেরোয়নি। তো আপনাদের যদি দেখতে হয় এরকম ধরনের সিনেমা, যান হলে গিয়ে দেখে আসুন। এই ছিল রিভিউ the মাঙ্কির। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, যদি আমার শরীর ঠিক থাকে। ততক্ষণ bye bye, take care and be safe.